হ্যালো আসসালামু আলাইকুম তোমার শরীর কি বেশি খারাপ জি কি হয়েছে কি ক্লান্ত হয়ে গেছ না কাল রাত ঘুমাত পরে না সারাত অফিসে আসছি আসার পরে কাজ করে অন্য চলে গেল সে ইসলামে উঠলাম এই মাত্র আমাদের দাঁড়াবো আর কি আচ্ছা রোজা কি আছো হ্যাঁ রোজা আছি আমরাও রোজা আছি

আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি তুমি যখন আমাকে বলেছ যে যেটা অ চলে যায় আমি চলে গেছি যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দি নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ

এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখানে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়িয়েছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রনুকে অরুণাপল্লিতে নিয়ে গেছি ম্যাটার অফ যোগ বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম

যে তোমাকে একটা কথা জিজ্ঞেস আমি যখন নিচে উনি দশটার তোমার কথা আমি তো চুপ করেছিলাম উনি আমাকে বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসেবে তাকে পাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসেবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলে সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমা ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলো কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম